বহু পুরনো দিনের কথা। পাহাড়ের কোলে একটি গ্রাম ছিল। গ্রামের মানুষজন ছিল খুবই সরল, সাদাসিধে এবং পরিশ্রমী। যখন ছোটু নামের এক কিশোরে তার বুদ্ধি ও চতুরতা দিয়ে গ্রামটিকে ডাকাত আর অত্যাচারীদের হাত থেকে বাঁচিয়েছিল, তখন সারা গ্রামে উৎসবের মেজাজ। ছোট ছিল খুবই ছোট আর দুর্বল, কিন্তু তার বুদ্ধি ছিল বিদ্যুতের মতো ধারালো। কয়েক মাস সবকিছু ঠিকঠাক চলল। লোকেরা নিজেদের কাজে ব্যস্ত ছিল। মাঠে লাঙ্গল পড়ল, বাগান ভরে গেল ফল ও ফুলে। কিন্তু আল্লাহর ইচ্ছা অন্যরকম ছিল। হঠাৎ একদিন গ্রামের ওপর এক বিপর্যয় নেমে এলো। কি হয়েছে কেউ বুঝতেও পারল না। কিন্তু মাঠ আর বাগানে হঠাৎ জল আসা বন্ধ হয়ে গেল। যে নালাগুলো বছরের পর বছর ধরে চলছিল, সেগুলো শুকিয়ে গেল। কুয়োগুলিতে জলের স্তর কমতে শুরু করল এবং অবশেষে কুয়োগুলিও শুকিয়ে গেল। ফসল শুকিয়ে যেতে লাগল, সবুজ মাঠ একেবারে হলুদ হয়ে গেল। মানুষ আর পশুদের অবস্থা খারাপ হয়ে গেল। পিপাসায় সবার ত্রাহি ত্রাহি অবস্থা। শিশুরা কাঁদে, বয়স্করা গোঙাতে থাকে। ছোট যখন এইসব দেখল, তখন তার তো প্রাণ শুকিয়ে গেল। সে রাত জেগে ভাবতে লাগল, এখন কি করা যায়, কিভাবে গ্রামবাসীর সাহায্য করা যায়। এইসব দেখে তার বুক ফেটে যাচ্ছিল। গ্রামের মানুষজন সকাল সন্ধ্যা আকাশের দিকে তাকিয়ে থাকত, যদি একটি মেঘও দেখা যায়, যদি একটু বৃষ্টিও হয়। কিন্তু হায়, কিছুই হল না। জলের কোনো চিহ্নও নেই। মানুষজন হতাশ, পশু পাখি দুর্বল। অবশেষে গ্রামের প্রবীণ মোড়ল চৌধুরী মামুদ খান একটি পরামর্শ দিলেন। শোনো ভাই সব, এবার আমাদের পাহাড়ের চূড়ায় যে ঝর্ণাটি আছে সেখানে যেতে হবে। দেখি সেখানে কি গণ্ডগোল হয়েছে। ওই ঝর্ণাটিই তো আমাদের পুরো গ্রামকে জল সরবরাহ করে। হয়তো সেখানে গেলেই সমস্যার কারণ জানা যাবে। সবাই তৈরি হয়ে গেল। লাঠি আর ডান্ডা হাতে নিয়ে পাহাড়ের দিকে রওনা হল। রাস্তা ছিল কঠিন, কিন্তু উপায় ছিল না।
যখন তারা ঝর্ণার কাছে পৌঁছাল, তখন যা দেখল তাতে সবার চোখ কপালে। বিপদের কারণ? আরে বাবা, উপর থেকে এত বড় একটা পাথর গড়িয়ে এসেছিল যে কি বলবো! মনে হচ্ছিল যেন গোটা পাহাড়টাই নেমে এসেছে। সেটি ঝর্ণার মুখ পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। জল তো উপরেই আটকে ছিল, নিচে কিভাবে আসবে? গ্রামের যুবক করিম, রহিম, আবদুল্লাহ এবং শের মোহাম্মদ সবাই সাহস করে বলল, চলো ভাই সব, উপরে উঠি এবং পাথরটি সরিয়ে দিই। কিন্তু ভাই, পাহাড়টা ছিল এত ঢালু আর ঝর্ণাটি ছিল এত উঁচুতে যে কেউ উপরে চড়তেই পারল না। একে একে সবাই চেষ্টা করল, হাত পা ভাঙল, কিন্তু কোনো লাভ হল না। হতাশ হয়ে সবাই ফিরে এলো। এখন লোকেরা নিশ্চিত হয়ে গেল যে আর রক্ষা নেই, সর্বনাশ আসন্ন। ছোটুও সব দেখছিল। সে বুঝতে পারল যে এবারের সমস্যা অনেক বড়, অনেক কঠিন। কিন্তু সে কি করতে পারে? সে তো নিজেই এত ছোট।
দিনের পর দিন পরিস্থিতি আরও খারাপ হতে লাগল। খরা ছড়িয়ে পড়ল। গ্রামবাসীদের কাছে যে সামান্য আটা, চাল, ডাল সঞ্চিত ছিল তাও শেষ হতে লাগল। শিশুরা ক্ষুধায় ছটফট করতে লাগল, বয়স্কদের হাড় বেরিয়ে এলো। এই কঠিন পরিস্থিতিতে ছোটু চুপ করে বসে থাকতে পারল না। সে তার বড় ভাইদের বলল, বড় ভাই আকরাম ভাই, শাকিল ভাই, আশফাক ভাই, আমরা এভাবে হাত গুটিয়ে বসে থাকতে পারি না। চলো মরুভূমি আর দূরের উপত্যকাগুলোতে যাই, হয়তো কোনো শিকার পাওয়া যাবে বা খাবারের কোনো ব্যবস্থা হবে। গ্রামের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। ভাইরা ছোটুর কথা মেনে নিল। ঠিক আছে ছোটু, তুই খুবই বুদ্ধিমান, চল যাওয়া যাক। সবাই তাদের ঘোড়ায় চেপে মরুভূমির দিকে রওনা হল। ছোটুও তার ছোট গাধা মিঠুর পিঠে চড়ে তাদের পিছনে পিছনে চলল। মিঠুও দুর্বল ছিল, কিন্তু ছিল খুবই অনুগত। ভাইরা তাদের ঘোড়ায় চেপে দ্রুত গতিতে ছুটতে লাগল, আর ছোটু তার মিঠুর সাথে তাদের পিছনে পিছনে। আহ মিঠু, তুইও কত ক্লান্ত হয়েছিস বেচারা। তারা চলতে থাকল, চলতে থাকল, অবশেষে মরুভূমির গভীরে পৌঁছে গেল। কিন্তু দূর দূর পর্যন্ত না কোনো শিকার দেখা গেল, না জলের চিহ্ন, না খাবারের কোনো ব্যবস্থা। শুধু বালি আর বালি। প্রখর রোদ আর তাপে সবার অবস্থা খারাপ। ঠিক তখনই তারা দূর থেকে একটি বিশাল গাছ দেখতে পেল। গাছটির শাখা প্রশাখা অনেক দূর পর্যন্ত ছড়িয়েছিল এবং তার ছায়া ছিল খুব ঘন। আকরাম ভাই বললেন, এসো ভাই সব, এই গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক, আমরা ক্লান্ত। তারা সবাই সেই গাছের দিকে এগিয়ে গেল এবং তার শীতল ছায়ায় বসে পড়ল। ঘোড়া আর গাধাটিও ছায়ায় এলো। সবাই ক্লান্ত আর পরিশ্রান্ত ছিল। শাকিল ভাই বললেন, আহ, কত পথে না পেরোলাম। আশফাক বললেন, হ্যাঁ ভাই, কিন্তু না খাবার পেলাম না জল। এই ঊষর মরুভূমিতে খাবার খুঁজতে খুঁজতে সবার নাজেহাল অবস্থা। ক্লান্তিতে সবার হাড় ভেঙে যাচ্ছিল। ছোটুও তার মিঠুকে আদর করছিল, বেচারা, তুইও কত ক্লান্ত হয়েছিস।
হঠাৎ দূর থেকে একটি নেকড়ে ভেড়িয়া দেখা গেল। কিন্তু এটি কোনো সাধারণ নেকড়ে ছিল না, বরং ছিল একটি বিশাল এবং ভয়ঙ্কর বন্য পশু। তার চোখ ছিল লাল, দাঁত ছিল ধারালো এবং শরীর ছিল পাহাড়ের মতো বিশাল। এত বড় নেকড়ে তারা এর আগে কখনো দেখেনি। করিম চিৎকার করে বলল, আরে ভাই সব, দেখো দেখো, ওটা কি আসছে? নেকড়েটি দ্রুত তাদের দিকে ছুটে আসছিল। তার পায়ের আওয়াজ মরুভূমিতে প্রতিধ্বনিত হচ্ছিল। ভাইদের তো প্রাণ উড়ে গেল। ওহ, এ তো আমাদের সবাইকে খেয়ে ফেলবে, পালাও পালাও! সবাই সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল যে গাছে উঠে পড়বে। একে একে সবাই ডালে চড়তে শুরু করল। আকরাম, শাকিল, আশফাক সবাই উপরে উঠে গেল। কিন্তু তারা ঘোড়া আর মিঠুকে নিচে ফেলে দিল। বেচারা পশুগুলি এখন এই রক্তপিপাসু নেকড়ের সামনে একা। ছোটুর মন ভেঙে গেল। তার বিশ্বস্ত মিঠু, যে কখনো তার সঙ্গ ছাড়েনি। যখন তার বাবা তাকে এই গাধাটি কিনে দিয়েছিলেন, সেই দিন থেকে আজ পর্যন্ত মিঠু সবসময় ছোটুর সঙ্গে ছিল। গরম হোক বা শীত, সুখ হোক বা দুঃখ, মিঠু সবসময় পাশে থাকত। না, আমি মিঠুকে এভাবে ছেড়ে যেতে পারি না, ছোটু ভাবল।
নেকড়েটি আরও কাছে এগিয়ে এলো। তার শ্বাস প্রশ্বাস ছিল দ্রুত, মুখ থেকে লালা ঝরছিল। সে দেখল যে সব মানুষ গাছে উঠে গেছে, এখন নিচে শুধু ঘোড়া আর একটি ছোট গাধা। নেকড়েটি তার দাঁত বের করে গোঙালো। সে সোজা মিঠুর দিকে এগিয়ে গেল, কারণ মিঠু ছিল সবচেয়ে ছোট আর তাকে খাওয়া সহজ। ভাইয়েরা উপর থেকে দেখছিল। আকরাম বলল, আল্লাহ, এ তো সবাইকে খেয়ে ফেলবে। শাকিল বলল, যাক, পশু তো, নিজেদের প্রাণ তো বাঁচল। কিন্তু ছোটু গাছের উপর বসে তার হৃদস্পন্দন শুনতে পাচ্ছিল। তার মিঠু তার সত্যিকারের বন্ধু। সে দেখছিল যে নেকড়েটি মিঠুর আরও কাছে চলে আসছে। না, আমি আমার বন্ধুকে এভাবে মরতে দেব না, ছোটু সিদ্ধান্ত নিল। হঠাৎ ছোটু তার ছোট ছোড়াটি বের করল। এই ছোড়াটি তার বাবা তাকে দিয়েছিলেন। এটি ছোট ছিল কিন্তু ধারালো। আকরাম ভাই চিৎকার করে বললেন, ছোটু, তুই কি পাগল হয়ে গেলি নাকি? কিন্তু ছোটু কারও কথা শুনল না এবং লাফিয়ে পড়ল সোজা গাছ থেকে নেকড়ের পিঠে। চিৎকার করতে করতে ছোটু নেকড়ের পিঠে আছড়ে পড়ল। নেকড়ে চমকে গেল, এ কি হল? ছোটু শক্ত করে নেকড়ের লোম আঁকড়ে ধরল এবং তার ছোড়া দিয়ে আঘাত করতে লাগল। নে নে, আমার মিঠুকে ছেড়ে দে। কিন্তু ছোড়াটি ছিল ছোট আর নেকড়েটি ছিল অনেক বড়। আঘাতগুলি ছিল দুর্বল এবং নেকড়ের মোটা চামড়ার উপর বিশেষ প্রভাব ফেলছিল না। নেকড়ে রাগে পাগল হয়ে গেল। সে লাফাতে শুরু করল যাতে ছোটুকে তার পিঠ থেকে ফেলে দিতে পারে। কিন্তু ছোটু লোম এমন শক্ত করে ধরেছিল যে সে কিছুতেই ছাড়ছিল না। পড়ে যা, পড়ে যা তুই, নেকড়ে ভাবছিল।
অবশেষে নেকড়েটি খুব জোরে খুব উঁচুতে লাফ দিল এবং ঝট করে ছোটুর হাত ফসকে গেল। সে মাটিতে আছড়ে পড়ল। ওহ, ছোটু খুব আঘাত পেল। এবার নেকড়ে মিঠুর দিকে দেখা ছেড়ে দিল। এখন তার লক্ষ্য ছোটু, মাটিতে পড়ে থাকা অসহায় সহজ শিকার। নেকড়ে ধীরে ধীরে ছোটুর দিকে এগিয়ে যেতে লাগল। এক কদম, দুই কদম। সে তার দাঁত বের করল, লাল চোখ, ভয়ঙ্কর মুখ। ছোট উপরে তাকিয়ে চিৎকার করে উঠল, বড় ভাই, বাঁচাও আমাকে, বাঁচাও! কিন্তু ভাইয়েরা উপর থেকে শুধু দেখছিল। শাকিল বলল, এ তো নিজেই নিজের মৃত্যু ডেকে এনেছে। আশফাক বলল, হ্যাঁ, বীরত্ব দেখানোর ফল এমনই হয়। কিন্তু আনুগত মিঠু তখন সেই কাজটি করল যা সত্যিকারের বন্ধুরা করে। মিঠু চুপিসারে নেকড়ের পিছনে গেল এবং তারপর তার লেজটি নিজের দাঁতে চেপে ধরে জোরে কামড় দিল। আও! নেকড়ে ব্যথায় চিৎকার করে উঠল। এমন বেদনাদায়ক কামড় ছিল যে নেকড়ের চিৎকার সারা মরুভূমিতে প্রতিধ্বনিত হল। নেকড়ে রাগে পাগল হয়ে গেল। সে মিঠুর খপ্পর থেকে নিজেকে মুক্ত করল এবং এখন দুজনের উপরই আক্রমণ করতে শুরু করল। ছোটু আর মিঠু দুজনেই এখন নিশ্চিত ছিল যে এবার আর রক্ষা নেই, এই বন্য পশু দুজনকেই খেয়ে ফেলবে। ছোটু মিঠুর দিকে তাকাল, মিঠু ছোটুর দিকে। দুজনেই সাহস হারিয়ে ফেলল। বিদায় আমার বন্ধু, ছোটু ভাবল।
কিন্তু হঠাৎ একটি আওয়াজ শোনা গেল, এমন আওয়াজ যা তারা আগে কখনো শোনেনি। এই আওয়াজ উপর থেকে আসছিল, খুবই জোরালো, যেন আকাশ ফেটে গেল। ছোটু উপরে তাকালো, তার চোখ কপালে। আকাশে একটি বিশাল পাখি চক্কর দিচ্ছিল, এত বড় যে তার ডানার ছায়া পুরো মরুভূমির উপর পড়ছিল। ইয়া আল্লাহ, এ কি! ছোটুর শ্বাস উপরেই আটকে গেল। প্রথমে ছোটু ভাবল, এবার তো বিপদ আরও বাড়ল, নেকড়ে তো আছেই, এখন এই বিশাল পাখিও। কিন্তু তারপর সে বুঝতে পারল, এটি সেই মহিমান্বিত আনকা, ইয়ানি ফিনিক্স ইয়া রক, যার গল্প বয়স্করা শোনাত। এবং তারপর হঠাৎ আনকা দ্রুত নিচে নেমে এলো। সে তার বিশাল থাবা ছড়িয়ে দিল এবং নেকড়েটিকে তার থাবায় ধরে ফেলল। নেকড়েটি চিৎকার করে উঠল। আনকা নেকড়েটিকে তুলে নিল এবং উড়তে উড়তে আকাশের দিকে উঁচুতে উঠতে লাগল, এত উঁচুতে যে সে মেঘের মধ্যে অদৃশ্য হয়ে গেল, যেন কিছুই না হয়েছিল। ছোটু সেখানেই মাটিতে শুয়ে রইল। সে বুঝতে পারছিল না যে এইসব কি হয়ে গেল। এইমাত্র তো মৃত্যু সামনে দাঁড়িয়েছিল, আর এখন সে বেঁচে আছে। সত্যি, ছোটু নিজেকে ছুঁয়ে দেখল, হ্যাঁ, আমি বেঁচে আছি। মিঠু এসে ছোটুকে চাটতে লাগল, যেন বলছে, হ্যাঁ বন্ধু, আমরা বেঁচে আছি। মিঠু ও আমার আনুগত বন্ধু। ছোটু মিঠুকে জড়িয়ে ধরল। উপরের গাছ থেকে ভাইয়েরা নিচে নামতে শুরু করল। একে একে সবাই নেমে এলো। তাদের মুখ লজ্জায় অবনত ছিল। আকরাম ভাই এগিয়ে এলেন। ছোটু, আমাদের ক্ষমা করে দে, আমরা খুব খারাপ ভাই। শাকিল হেসে বলল, হ্যাঁ ছোটু, তুই আমাদের বেইজ্জতি করে দিলি। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম, আর তুই একা লড়াই করলি। আশফাক বলল, সত্যিই ছোট, তুই খুব সাহসী, আমাদের চেয়েও বেশি সাহসী। ছোটু মুচকি হাসল, ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, এখন চলো, আমাদের এখনও খাবার খুঁজতে হবে এবং গ্রামের জলেরও কোনো সমাধান করতে হবে। সবাই তাদের ঘোড়া আর গাধা সামলাল এবং সামনে এগিয়ে চলল। পথ ছিল লম্বা, মরুভূমি ছিল বিশাল, কিন্তু আশা তখনও মরে যায়নি।
চলতে চলতে তারা এক নির্জন উপত্যকায় পৌঁছাল। এই উপত্যকার চারপাশে ছিল উঁচু উঁচু পাহাড়। মনে হচ্ছিল যেন বছরের পর বছর ধরে এখানে কেউ আসেনি। আকরাম বললেন, কত শান্ত জায়গা! শাকিল বলল, হ্যাঁ, কিছুটা ভয়ঙ্করও। হঠাৎ দূর থেকে কিছু একটা চকচক করে উঠল। সূর্যের আলোয় কোনো জিনিস জ্বলজ্বল করছিল। আশফাক আঙুল দিয়ে ইশারা করে বলল, ওই দেখো, ওটা কি? সবাই কাছে গেল। পাথরের মাঝে একটি বিশাল বাসা ছিল এবং সেই বাসায় একটি ডিম। কিন্তু কি রকম ডিম! এত বড় যে তারা জীবনেও এমন দেখেনি। মনে হচ্ছিল যেন কেউ একটি বড় কলসি রেখে দিয়েছে। আল্লাহু আকবার, এ কত বড় ডিম! আকরামের চোখ ঝলসে উঠল।
শাকিল আনন্দে লাফিয়ে উঠল, ভাই সব, এই ডিম তো পুরো গ্রামকে কয়েক দিন খাওয়াতে পারে। আশফাক বলল, হ্যাঁ, চলো তাড়াতাড়ি গ্রামে যাই এবং এটা তোলার জন্য একটি বড় গাড়ি নিয়ে আসি। কিন্তু ছোটু উচ্চস্বরে বলল, দাঁড়াও দাঁড়াও ভাই সব। সবাই ছোটুর দিকে তাকাল। ছোটু গাম্ভীর্যের সাথে বলল, এটা কোনো সাধারণ পাখির ডিম নয়, এটা আনকার ডিম, সেই আনকার যে এই মাত্র আমাদের প্রাণ বাঁচালো। আকরাম বললেন, তো? ছোটু বোঝালো, যদি আমরা এই ডিম নিয়ে নিই তবে আনকা আমাদের কখনোই ক্ষমা করবে না, সে আমাদের খুঁজে খুঁজে মেরে ফেলবে। শাকিল হেসে বলল, আরে ছোটু, তুই কি ভীতু হয়ে গেলি নাকি? আকরাম সিদ্ধান্ত শোনালেন, হ্যাঁ, গ্রামের মানুষজন ক্ষুধায় মারা যাচ্ছে, আমাদের এই ডিম নিয়ে যেতেই হবে। কিন্তু ভাই, ছোটু থামাতে চাইল। আশফাক বলল, থাম ছোটু, তোর যদি ভয় লাগে তুই এখানেই থাক, আমরা গ্রামে গিয়ে গাড়ি নিয়ে আসছি। এবং তিন ভাই তাদের ঘোড়ায় চেপে আবার গ্রামের দিকে রওনা হল। ছোটু একাই সেখানে ডিমের কাছে থেকে গেল। মিঠুও তার সাথে ছিল। ছোটু বলল, মিঠু, আমার খুব চিন্তা হচ্ছে, এটা ভুল, খুব ভুল। সে সেখানেই বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর সে আকাশ থেকে একটি শব্দ শুনতে পেল, ফরফর ফরফর, বড় ডানার আওয়াজ, আনকা আসছে। ছোটু সঙ্গে সঙ্গে একটি বড় পাথরের পিছনে লুকিয়ে গেল। মিঠুও তার সাথে লুকিয়ে গেল। আনকা নিচে নামল। সে তার ডিমটিকে দেখল, সেটির চারপাশে ঘুরল, যেন পরীক্ষা করে দেখল যে সবকিছু ঠিক আছে কিনা। তারপর সন্তুষ্ট হয়ে আবার উড়ে গেল। ধন্যবাদ, ডিমটি এখনও অক্ষত আছে। কিন্তু ছোটুর চিন্তা বাড়তে লাগল, কিন্তু যখন ভাইয়েরা আসবে তখন কি হবে? কয়েক ঘন্টা পর ঘোড়ার আওয়াজ এলো। ভাইয়েরা ফিরে এসেছে এবং তাদের সাথে ছিল একটি বড় কাঠের গাড়ি যা ঘোড়ায় টানছিল। ছোটু আবার চেষ্টা করল, ভাই সব, এই ডিম নিয়ে যেও না, আনকা রেগে যাবে। কিন্তু আকরাম হেসে বললেন, সরত একপাশে ছোটু, ভয় দিয়ে পেট ভরে না। শাকিল ছোটুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, চুপ কর, আমরা এই ডিম নিয়ে যাব আর আনকা জানতেও পারবে না। কিন্তু ছোটুর কথা শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। তিন ভাই মিলে সেই বিশাল ডিমটিকে অনেক কষ্টে গড়াগড়ি করালো। এটি এত ভারী ছিল। তারপর তারা সেটিকে গাড়িতে রাখল এবং ঘাস দিয়ে ঢেকে দিল। আকরাম হুকুম দিলেন, চলো ফিরে যাই গ্রামে।
যখন তারা গ্রামে পৌঁছাল তখন লোকেরা হইচই শুরু করে দিল, দেখো দেখো কি নিয়ে এসেছে, এত বড় ডিম, বাহ বাহ, এখন তো আমরা ভোজ করব, কয়েকদিনের খাবার হয়ে গেল। লোকেরা আনন্দে নাচতে লাগল, কেউ কাঠ জড়ো করল, কেউ আগুন জ্বালাল, সবাই প্রস্তুতি নিতে লাগল যে এই ডিমটি রান্না করে খাবে। কিন্তু ছোটু দূরে দাঁড়িয়েছিল, তার চোখ ছিল আকাশের দিকে, চিন্তিত, উদ্বিগ্ন। এটা ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না, সে বিড়বিড় করল। এবং তারপর হঠাৎ আকাশে একটি ছায়া দেখা গেল, বিশাল, অনেক বড় ছায়া। আল্লাহু আকবার, আনকা! কেউ একজন চিৎকার করে উঠল।
আনকা আকাশ থেকে দ্রুত নিচে নেমে আসছিল। তার চোখে ছিল আগুন, ক্রোধের আগুন। তার ডিম কেউ চুরি করেছে। লোকেরা এদিক ওদিক পালাতে শুরু করল, কেউ ঘরের মধ্যে, কেউ গাছের পিছনে। চিৎকার, চেঁচামেচি, পালাও, বাঁচাও, আনকা এসে গেছে। আনকা নিচে নামার চেষ্টা করছিল। তখনই গ্রামের তীরন্দাজ বাহাদুর আলী তার ধনুক তুলল। সে ছিল গ্রামের সেরা তীরন্দাজ। সে ধনুকে তীর রাখল, নিশানা করল এবং তীর বাতাসে ছিটকে গেল। সেটি আনকার পায়ে আঘাত করল। কাও! আনকা ব্যথায় চিৎকার করে উঠল, এমন চিৎকার যে পুরো গ্রামে প্রতিধ্বনিত হল। পাহাড়ে ধাক্কা খেয়ে ফিরে এলো। শিশুরা কাঁদতে লাগল, পশুরা ছুটতে লাগল। আনকাকে পিছিয়ে যেতে হলো। আঘাত ছিল খুব বেশি। সে উড়তে উড়তে ফিরে গেল, কিন্তু যাওয়ার সময় তার চোখে ছিল প্রতিশোধের আগুন। তার চিৎকার বলছিল, আমি ফিরে আসব, আমি প্রতিশোধ নেব। গ্রামের মানুষজন খুশি হল, বাহ, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর আসবে না, চলো ডিম রান্না করি। কিন্তু ছোটু এগিয়ে এলো। তার মুখ ছিল গম্ভীর। শুনুন গ্রামবাসী, শুনুন আমার ভাইয়েরা, ছোটু উচ্চস্বরে বলল। সবাই চুপ হয়ে গেল। আমি আগেও বলেছিলাম এবং আবারও বলছি, ছোটু বোঝালো, আনকা আমাদের ছাড়বে না, সে ফিরে আসবে এবং এবার সে পুরো গ্রামকে ধ্বংস করে দেবে। তাহলে কি করব? ডিম ফেরত দেব? আমরা তো ক্ষুধায় মারা যাচ্ছি, একজন বৃদ্ধ বললেন। হ্যাঁ, ডিম ফেরত দিতে হবে, ছোটু বলল, নইলে আনকার ক্রোধে আমরা সবাই মারা যাব। ছোটুর যুক্তি নিয়ে গ্রামবাসীদের মধ্যে বিতর্ক শুরু হলো। না, আমরা ডিম দেব না। হ্যাঁ, এত কষ্টে তো এনেছি, শিশুরা ক্ষুধার্ত। চৌধুরী মাহমুদ খান হাত তুলে সবাইকে শান্ত করলেন। একটু শোনো তো, ছোটুর কথায় যুক্তি আছে। কিন্তু চৌধুরী সাহেব, কেউ একজন বলল। ছোটু আবার বলল, দেখুন ভাই সব, এই ডিমের কি লাভ হবে যদি আমরা সবাই আনকার থাবার নিচে মারা যাই? খাবার খাওয়ার জন্য তো বেঁচে থাকাও দরকার, তাই না? লোকেরা ভাবতে শুরু করল। ছোটু ঠিক বলছিল। আর শোনো, ছোটু তার বক্তব্য সম্পূর্ণ করল, জলের সমস্যা এখনও সমাধান হয়নি। যদি আমরা আনকার সঙ্গে শত্রুতা করি, তবে সে আমাদের সাহায্য করবে কিভাবে? আকরাম ভাই জিজ্ঞেস করলেন, আনকা আমাদের সাহায্য করবে কিভাবে? ছোটু বলল, আমার একটা বুদ্ধি এসেছে, কিন্তু প্রথমে আমাদের ডিমটি ফেরত দিতে হবে এবং আনকার বিশ্বাস জিততে হবে।
অবশেষে সবাই মেনে নিল, ঠিক আছে, ডিম ফেরত দেব। কিন্তু আবার একটি সমস্যা দেখা দিল। বৃদ্ধ করিম কাকা বললেন, কিন্তু কোন পাগল এই ডিম ফেরত নিয়ে যাবে? আনকা তার বাসার কাছে যে কাউকেই দেখবে তাকে মেরে ফেলবে। সবাই চুপ হয়ে গেল, কেউ এগিয়ে এলো না। আমি যাব না, একজন বলল। আমিও না, আমার প্রাণপ্রিয়, অন্যজন বলল। আকরাম, শাকিল, আশফাক তিন ভাইও চুপ ছিল। তখন ছোট এগিয়ে এলো। সে শান্তভাবে বলল, আমি যাব। সবার মুখ হাঁ হয়ে গেল। আকরাম ভাই বললেন, ছোটু, তুই পাগল হয়ে গেছিস? ছোটু জবাব দিল, না ভাই, আমি ঠিক আছি। তোমরা যে ভুল করেছ তা আমি সংশোধন করব। শাকিলের গলা কাঁপছিল, কিন্তু ছোটু মুচকি হাসল, আমাকে যেতে দাও ভাই, এটা আমার দায়িত্ব।
কয়েকজন শক্তিশালী লোক মিলে ডিমটিকে কাঠের গাড়িতে রাখল। মিঠুকে গাড়ির সাথে বাঁধা হল, অনুগত মিঠু, যে সবসময় ছোটুর সাথে থাকে। চলো মিঠু, আরও একটি অভিযান। ছোটু মিঠুকে আদর করে ছাপড় মারল। গ্রামবাসী সবাই দোয়া দিচ্ছিল, আল্লাহ তোমার হেফাজত করুন ছোটু, নিরাপদে ফিরে এসো বাবা। ছোটু আর মিঠু একাই মরুভূমির দিকে, উপত্যকার দিকে, যেখানে আনকার বাসা ছিল, রওয়ানা হল। রাস্তা ছিল লম্বা, রোদ ছিল তীব্র, কিন্তু ছোটু আর মিঠু চলতে থাকল। যখন তারা একটি সরু পথ দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটি ভয়ঙ্কর আওয়াজ। ছোটু দেখল সামনে একটি বিশাল সাপ, একটি মরুভূমির সাপ, এত মোটা যেন একটি গাছের গুড়ি, আর এত লম্বা যে পুরো গাড়ির চেয়েও বড়। সাপের নজর ডিমের উপর পড়ল, তার চোখ চকচক করে উঠল। বাহ, কত বড় ডিম, কত দিনের খাবার! সাপটি ডিমের দিকে এগিয়ে যেতে লাগল। দাঁড়াও! ছোট তার ছোট ছোড়াটি লে করে সাপের সামনে দাঁড়ালো। সাপ হেসে বলল, তুই এতটুকু ছেলে, পথ থেকে সরে যা। ছোট সাহসের সাথে বলল, না, এই ডিম আমার দায়িত্ব, আমি এটিকে আনকার কাছে পৌঁছে দেব। সাপটি বলল, তাহলে তুই মারা যাবি। সাপটি আক্রমণ করল। ছোটু বাঁচার চেষ্টা করল, ছোড়া দিয়ে আঘাত করল, কিন্তু সাপটি ছিল অনেক বড়, অনেক শক্তিশালী। সাপটি তার মুখ খুলল, বিশাল বিষাক্ত দাঁত। সে ছোটুকে গিলে ফেলার জন্য প্রস্তুত ছিল। কিন্তু ঠিক সেই সময় আকাশে একটি ছায়া। আনকা। আনকা তার ডিম ফেরত নিতে গ্রামের দিকে যাচ্ছিল, কিন্তু যখন সে নিচে দেখল, তখন অবাক হয়ে গেল। একটি ছোট ছেলে তার ডিমের পাহারা দিচ্ছে একটি ভয়ঙ্কর সাপের বিরুদ্ধে, নিজের প্রাণের পরোয়া না করে। এ তো সেই ছোট ছেলেটি যে তার গাধাকে বাঁচাতে নেকড়ের সঙ্গে লড়েছিল, আনকা ভাবল। আনকা দ্রুত নিচে নেমে এলো। শো! সে তার ধারালো থাবা সাপের পিঠে গেথে দিল। তুই আমার ডিমে হাত লাগাস! সাপটি চিৎকার করে উঠল। হ্যাঁ! আনকা সাপটিকে তুলে নিল, উঁচুতে নিয়ে গেল এবং তারপর সজোরে মাটিতে আছড়ে ফেলল। সাপটি শেষ।
এরপর আনকা তার ডিমের কাছে এলো। সে ছোটুর দিকে তাকালো, কিন্তু আনকার চোখে এখন আর রাগ ছিল না, বরং ছিল এক ধরনের কোমলতা, যেন ধন্যবাদ জানাচ্ছে। ছোটুও আনকার দিকে তাকালো। তখনই সে দেখল আনকার পায়ে সেই তীরটি এখনও গেথে আছে, রক্ত বের হচ্ছে, নিশ্চয়ই খুব ব্যথা হচ্ছে। ছোটুর মন গলে গেল, বেচারা। ছোটু ধীরে ধীরে খুব সাবধানে আনকার কাছে গেল। আনকা কিছুই করল না, শুধু তাকিয়ে রইল। ছোটু হাত বাড়ালো এবং আলতো করে তীরটি ধরল। একটু কষ্ট হবে, ছোটু বলল, এবং তারপর তীরটি টেনে বের করে আনল। আনকা সামান্য ব্যথা অনুভব করল, কিন্তু তারপর সে শান্তি পেল। তীর বেরিয়ে গেছে, ব্যথা কমে গেছে। আনকা ছোটুর দিকে তাকাল। তার চোখে ছিল কৃতজ্ঞতা, ভালোবাসা। এই ছোট ছেলেটি না শুধু তার ডিম ফিরিয়ে দিয়েছে, বরং তার কষ্টও দূর করেছে। এ আমার সত্যিকারের বন্ধু, আনকা মনে মনে ভাবল। তারপর আনকা খুব আদর করে তার ডিমটি তুলে নিল, এত সাবধানে যেন কোনো মা তার সন্তানকে তোলে, এবং উড়তে উড়তে তার বাসার দিকে চলে গেল।
ছোটু স্বস্তি নিঃশ্বাস ফেলল, ধন্যবাদ, অভিযান সফল। মিঠুও আনন্দে লাফিয়ে উঠল। কিন্তু তারপর ছোটুর মুখে বিষাদের ছায়া নেমে এলো। সে পাথরের উপর বসে ভাবতে লাগল, হ্যাঁ, আনকা তো খুশি হয়েছে, কিন্তু আমার গ্রামবাসীদের কি হবে? ছোটু ভাবল, মানুষজন এখনও ক্ষুধার্ত, জল এখনও নেই, ঝর্ণা এখনও বন্ধ। তার চোখ ছলছল করে উঠল। আমি আনকাকে তো বাঁচালাম, কিন্তু আমার নিজের মানুষদের কিভাবে বাঁচাব? উপরে আকাশে আনকা তার বাসার দিকে যাচ্ছিল। সে তার ডিমটিকে সুরক্ষিত রাখল এবং তারপর উড়তে উড়তে আবার নিচে নেমে এলো। তার খিদে পেয়েছিল এবং সে সাপটিকে খাওয়ার জন্য ফিরে আসছিল। কিন্তু যখন আনকা নিচে তাকালো, তখন সে দেখল ছোটু হতাশ হয়ে বসে আছে। আনকা বুদ্ধিমান ছিল। তার হৃদয়ে তার ছোট বন্ধুর জন্য ভালোবাসা ছিল। আমার বন্ধু চিন্তিত, হয়তো তার আমার সাহায্যের প্রয়োজন। আনকা নিচে নামল, ছোটুর সামনে এসে দাঁড়াল। ছোটু মাথা তুলল। আনকা, তুমি ফিরে এসেছ? আনকা তার ঘাড় ঝুঁকিয়ে দিল এবং তার ডানা ছড়িয়ে দিল, যেন বলছে, এসো, আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে সাহায্য করতে চাই। ছোটুর চোখ ঝলমল করে উঠল, সত্যি? এবং তারপর তার মাথায় একটি চমৎকার বুদ্ধি এলো। হ্যাঁ, এটাই তো সমাধান। ছোটু তাড়াতাড়ি তার ব্যাগ থেকে একটি মজবুত দড়ি বের করল। এটাই সেই দড়ি যা সে সবসময় সাথে রাখত। আনকা ভাই, একটু ধৈর্য ধরো, আমি তোমাকে কষ্ট দেব না, ছোটু বিনয়ের সাথে বলল। সে খুব সাবধানে দড়িটি আনকার গলার চারপাশে বাঁধল, ঢিলে করে, যাতে কষ্ট না হয়। এই দড়িটি পথ দেখানোর জন্য ছিল। তারপর ছোটু আনকার পিঠে চড়ল। চলো মিঠু, তুমি এখানেই আমার জন্য অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
এবং তারপর আনকার ডানা ঝাপটাল এবং উড়ে গেল। বাহ, কত উঁচু! ছোটু নিচে তাকাল, মাটি অনেক দূরে। ছোটু দড়ি দিয়ে ইশারা করল গ্রামের দিকে। আনকা বুঝতে পারল। সে তার ডানা ঘুরিয়ে গ্রামের দিকে মোড় নিল। যখন লোকেরা আকাশে আনকাকে দেখল, তখন সব ভয় পেয়ে গেল। পালাও, আনকা আবার এসছে, লুকো কোথাও। কিন্তু তারপর কেউ একজন চিৎকার করে বলল, দাঁড়াও, দেখো, আনকার পিঠে কে? সে তো ছোটু। আল্লাহু আকবার, ছোটু আনকার পিঠে চড়ে আছে। সবার মুখ হাঁ হয়ে গেল। কাল যে আনকা তাদের মারতে এসেছিল, আজ তারই পিঠে ছোটু বসে আছে। আনকা গ্রামের ঠিক মাঝখানে নামল। ছোটু তার পিঠ থেকে লাফিয়ে নিচে নামল। ছোটু উচ্চস্বরে বলল, গ্রামবাসী, ভয় পেও না, আনকা এখন আমাদের শত্রু নয়, আমাদের বন্ধু। লোকেরা বিস্ময়ে দেখছিল। এবার তাড়াতাড়ি তোমাদের সবচেয়ে মজবুত দড়িগুলো নিয়ে এসো এবং আমার সাথে চলো, ছোটু হুকুম দিল। লোকেরা ছুটে গেল এবং মোটা মোটা দড়ি নিয়ে এলো। ভাই আকরাম ভাই, শাকিল ভাই, আশফাক ভাই, সবাই তৈরি হয়ে যাও, ছোটু বলল। ছোটু আবার আনকার পিঠে চড়ল। এইবার কিছু আরও লোকও দড়ি নিয়ে তার সাথে এলো। আনকা সোজা পাহাড়ের চূড়ার দিকে উড়ে গেল, যেখানে ঝর্ণাটি ছিল।
যখন তারা পৌঁছাল, তখন আনকা সেই বড় পাথরটির কাছে নামল, যা ঝর্ণাটি আটকে রেখেছিল। ছোট দড়িগুলো সেই পাথরটির চারপাশে শক্ত করে প্যাঁচাল। তারপর দড়িগুলোর অন্য প্রান্ত পাহাড়ের নিচে ফেলে দিল, যেখানে গ্রামবাসী অপেক্ষা করছিল। ভাই সব, ছোটু উপর থেকে চিৎকার করে বলল, এবার পুরো শক্তি দিয়ে নিচে টানো। নিচে আকরাম, শাকিল, আশফাক এবং অন্যান্য শক্তিশালী লোকেরা দড়ি ধরে টানতে শুরু করল। সবাই মিলে জোর লাগাচ্ছিল। আর উপরে আনকা তার শক্ত মাথা পাথরটির ওপর লাগালো এবং ধাক্কা দিতে শুরু করল। প্রথমে পাথরটি নড়ল না। আরও জোর, আরও জোর, ছোট চিৎকার করল। নিচে লোকেরা তাদের সমস্ত শক্তি দিল। উপরে আনকা জোরে ধাক্কা দিল এবং তারপর কড়ক, পাথরটি নড়ে উঠল। হয়ে গেছে, ছোট আনন্দে চিৎকার করে উঠল। পাথরটি নড়াতে গড়াতে একপাশে সরে গেল এবং তারপর জল, জলের তীব্র স্রোত যেন বাঁধ ভেঙে পড়ল। জল পাহাড় থেকে নিচে বইতে শুরু করল, নালায়, খালবিলে, মাঠের দিকে, বাগানের দিকে।
আনন্দের উৎসব। জল, জল এসেছে! নিচে লোকেরা চিৎকার করতে লাগল, আল্লাহর শুকুর, জল ফিরে এসেছে। শিশুরা আনন্দে নাচতে লাগল, মহিলারা দোয়া দিতে লাগল, পুরুষরা একে অপরকে জড়িয়ে ধরল। শুকনো মাটি জল পান করছিল, তৃষ্ণার্ত গাছপালা প্রাণ ফিরে পাচ্ছিল, পশুরা জল পান করছিল। যখন ছোটু গ্রামে পৌঁছাল, তখন সবাই তাকে কাঁধে তুলে নিল। ছোটু জিন্দাবাদ, আমাদের নায়ক জিন্দাবাদ, ছোটু গ্রাম বাঁচিয়েছে। চৌধুরী মাহমুদ খান এগিয়ে এন, ছোট বেটা, তুমি আজ প্রমাণ করে দিয়েছ যে শক্তি শরীরে নয়, মগজে থাকে। তোমার বুদ্ধি, সাহসিকতা এবং দয়ার জন্যই আমাদের গ্রাম আজ রক্ষা পেয়েছে। আকরাম ভাই লজ্জায় বললেন, ছোটু, আমাদের ক্ষমা করে দিস, আমরা তোর কথা শুনিনি। ছোটু মুচকি হাসল, কোনো ব্যাপার না ভাই। শিক্ষা। সেই দিন ছোটু সবাইকে একটি বড় শিক্ষা দিল, বুদ্ধি শক্তি থেকে বড়। পশুদের সাথে দয়া করে ব্যবহার করলে তারা বন্ধু হয়ে যায়। সাহসিকতা হল সঠিক কাজের জন্য ঝুঁকি নেওয়া এবং বন্ধুত্ব আর আনুগত্য সবচেয়ে বড় সম্পদ।